চিকেনের কোটটা দেখা আপনাকে, এই চকলেট সিরাপটা ইউজ করছে, যেটা খাবে সে আরেকবার ট্রাই করতে চাইবে। এটা দেখতে পাচ্ছেন একটা ফ্রাই প্যানে দিয়েছে, অনেকটা সোডা সোডা ফিল দিচ্ছে। টেস্টে যদি আরেকটু একটু ফোকাস দেওয়া যায়, I think এটা একটু বেটার হবে।
Hello viewers, this is sizan. আজকে চলে আসছি ওয়াফেল পার্কে। ওয়াফেল পার্ক সম্পর্কে আপনারা অলরেডি অনেক কিছু জেনে গেছেন। তো আমি আসছি তাদের নতুন যে ওয়াফেল পার্কে কিছু আইটেম ট্রাই করবো এবং সেটা সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। তাদের লোকেশনটা কিন্তু হচ্ছে দত্তবাড়ি কলেজ রোড, Bogra. তো কথা না বাড়িয়ে ডিরেক্ট খাবারে যাওয়া যাক।
তো বলতে বলতে আমাদের খাবারটা আমাদের টেবিলে চলে এসেছে। আমি তাদের থেকে অর্ডার করে নিয়েছিলাম হচ্ছে খিচান momo, তাদের এখানকার নাকি একটা স্পেশাল একটা momo. তো এটা তারা আমাকে সাজেস্ট করছে, যার জন্য আমি এটা নিয়েছি। তারপর নিয়েছি হচ্ছে pizza momo. ফার্স্ট টাইম আমি pizza momoটা ট্রাই করতেছি এবং তাদের থেকে নিয়েছি হচ্ছে যে এই ওয়াফেল তাদের নতুন অ্যারাইভেল যেটা আছে, আগেগুলো আমি অনেকবার ট্রাই করছি তাদের ওই ওয়াফেল কর্নারে, বাট নতুনটাতে তাদের নতুন কিছু মেনু আছে। এটা হচ্ছে হোয়াইট চকলেট ব্লাস্ট এবং এটা হচ্ছে হোয়াইট বানানা ক্রিম। এবং এটা নিচে হচ্ছে যে তাদের এখান থেকে একটা মকটেল, যেটার দাম হচ্ছে গ্রিন গোডেস I think. আর এটা হচ্ছে মটকা pasta, তাদের এখানকার নিউ আইটেম। তো wafflecorner কিন্তু ওয়াফেল কর্নারের এটা একটা সাব ব্রাঞ্চ খুলছে waffle park. তাদের এখানে যেটা দেখতে পাচ্ছেন নতুন ব্রাঞ্চ উপলক্ষে তারা এখানে বেশ কিছু আইটেম নতুন নতুন কিছু আনছে, মেনু অ্যাড করছে, যার জন্য আমি আসছি একটু ট্রাই করতে। তো অনেকেই অনেক ভিডিও বানিয়ে ফেলছে অলরেডি, বাট খিচান momoটার কথা আমি অনেক শুনছি, that's why আমি এটা ট্রাই করবো, তারা আমাকে সাজেস্ট করছে। তো প্রথমে খিচান momoটা একটু কাছে থেকে দেখাবো। এখানে যদি সাধারণ যে momoটার কথা বলি, উপরে কোটটা কিন্তু সাদা না, এখানে একটা তারা নিজস্ব মেড একটা সসের মতো ইউজ করছে, দেখতে পাচ্ছেন। এবং দেখতে পাচ্ছেন এখানে রেড চিলিটা দেখতে পাচ্ছি এখানে। এবং সাইজটা যদি কথা বলি, বেশ বড় বড় সাইজের আছে এবং এটার দাম হচ্ছে 219 টাকা। এবং একটু যদি কাছে থেকে দেখাবো, এখানে 6 পিস আছে। এখানে যদি চিকেনের কোটটা দেখায় আপনাকে, ওয়াও, এখানে বেশ ভালো পরিমাণে চিকেনের কোটটা আছে, দেখতে পাচ্ছেন এখানে। উপরে যে momoর যে কোটটা আছে, আটার যে কোটটা আছে, সেটাও বেশ খুব একটা বেশি মোটা না, পাতলা সাইজের আছে। চলুন এবার একটু এটা ট্রাই করে দেখবো অ্যাকচুয়ালি খেতে কেমন লাগে। এখানে তাদের মেড সস দিয়ে দিয়েছে, let's try it. That's why তারা আমাকে এই momoটা এতভাবে ফোর্সফুলি তারা সাজেস্ট করছে। অ্যাকচুয়ালি এই momoটা অনেক অসাধারণ এবং এখানে 6 পিস আছে, 219 টাকা দাম হিসেবে খাইতে এতটাই মজা, যেটা আমার কাছে অর্থেক মনে হয়েছে। Because এটা সাধারণ momoর মতো না। এখানে উপরে যে সসটা দেখতে পাচ্ছেন, তাদের নিজস্ব মেড যে সসটা দেখতে পাচ্ছেন এখানে, এটা সম্পূর্ণটা একটা আলাদা একটা ফ্লেভার এনে দিচ্ছে। এবং এখানে ঝাল, টক, মিষ্টি প্রত্যেকটারই কম্বিনেশন রয়েছে স্পাইসির কারণে, প্লাস এই সস দিয়ে খাইতে আরো বেশি মজা লাগতেছে। তো 219 টাকা হিসেবে এটা আমার কাছে অর্থিত মনে হয়েছে। I think যেটা খাবে সে আরেকবার ট্রাই করতে চাইবে। দেন চলে যাবো তাদের এখানে pizza momoতে। আমি ফার্স্ট টাইম pizza momo try করতেছি, এটাকে কখনো pizza momo ট্রাই করি না। একটু কাছে থেকে দেখাবো। এটা দেখতে পাচ্ছেন একটা ফ্রাই প্যানে দিয়েছে momoটা। অ্যাকচুয়ালি এই pizzaটা তো এখানেই হয়তো তৈরি করছে এবং ওখান থেকে দেওয়া হয়েছে, হিটটা বোঝা যাচ্ছে।
তো এটাকে রোল করে যদি কাট করে দেখায় আপনাদের, দেখতে পাচ্ছি প্রতিটা পিসে momo ইউজ করা হয়েছে এখানে, এবং উপরে pizza র মতো একটা ডেকোরেশনের মতো দেখতে পাচ্ছেন। এখানে ব্ল্যাক অলিভ দিছে, গ্রিন ক্যাপসিকাম, রেড ক্যাপসিকাম এবং ইনাফ চিজ অ্যান্ড সস দেখতে পাচ্ছি এখানে। একটু এটা যেহেতু আমি নেই, ওয়াও, এখানে দেখতে পাচ্ছেন তাদের নিচে একটা সস ইউজ করছে, তাদের সিক্রেট হতে কোনো সস দেখতে পাচ্ছেন উপর থেকে। এটা পুরোটা একটা pizza র মতো একটা ফিল দিচ্ছে, বাট এটা কিন্তু একটা momo. ওয়েল, যেটা বললাম এটা রেগুলার momo র মতোই, নট খিচুয়ানটা। খিচুয়ানটা যতটা টেস্টি এটা অতটা না হলো, বাট এটার যে মেনশন বা এই প্রসেসিংটাই আলাদা। pizza momo নাম শুনে বুঝতে পারছেন, momo ই বাট pizza র মতো দেখতে একটা ডেকোরেটেড আনছে। এটা 269 টাকা। আর যদি pizza হিসেবে বিবেচনা করি এটা 9 ইঞ্চ pizza র মতো হবে, বাট pizza র চেয়ে এখানে যদি ডোয়ের কথা বলি, momo টা এখানে 1 2 3 4 5 6 7 থেকে 8 পিসের মতো এখানে হচ্ছে যে momo পিসটা তারা দিছে। 269 টাকা হিসেবে আমার কাছে এটা মোটামুটি ওয়ার্থ ইট মনে হয়েছে। বাট টেস্টটা কিন্তু খিচুড়ির চেয়ে অনেকটা একটু কম, বাট এটা রেগুলার momo আবার বারবার মেনশন করতেছি। ট্রাই করবো তাদের এখান থেকে মটকা মিল্ক বক্সটা নিয়েছিলাম আমি ফার্স্ট টাইম মটকা মিল্ক বক্সটা তাদের এখান থেকেই ট্রাই করতেছি। তো একটু কাছে থেকে দেখাবো এটা। এখানে চিজের পরিমাণ উপরে দেখতে পাচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছি হচ্ছে চিকেন বলটা তারা ইউজ করছে, এবং দেখতে পাচ্ছি এখানে সসেস দেখতে পাচ্ছি, ব্ল্যাক অলিভ দেখতে পাচ্ছি, অরিগ্যানোটা দেখতে পাচ্ছি এখান থেকে, এবং তাদের এখান থেকে যে সসটা আছে সেটা দেখতে পাচ্ছি, ওয়াও, সুইট কর্নটা দেখতে পাচ্ছি, মাশরুমের দিকে কিউব কিউব আকারে তারা এখানে কাট করে দিয়েছে, দেখতে পাচ্ছেন কিউব আকারে আছে। Let's try it. Matka meat box আমার কাছে এটা অতটাও আমার টেস্ট বারে লাগে নাই, because of meet বক্সের একটা আলাদা একটা গার্নিশ থাকে, আলাদা একটা সস বা মেয়োনিজের যে একটা কম্বিনেশন থাকে চিকেনের সাথে, বাট এখানে কিন্তু কোনো পটেটো ইউজ করা হয় নাই, এবং এটা তাদের ইন্টেনশনালি করা যে আমরা কোনো মিট বক্সে পটেটো ইউজ করবো না, সেটা ঠিক আছে, বাট আরেকটু মনে হয় টেস্টে যদি আরেকটু একটু ফোকাস দেওয়া যায়, I think এটা একটু বেটার হবে। 179 টাকায় অতটা অর্থ মনে হয়নি আমার কাছে এটা। দেন তাদের এখান থেকে ওয়াফেল নিয়েছি, যেহেতু এটা waffle park, এখানে ওয়াফেল একটু ট্রাই করতেই হয়। এটা আমি নিয়েছি হচ্ছে হোয়াইটি ব্লাস্ট, যেটা এটার দাম হচ্ছে 180 টাকা, এবং এটা নিয়েছি হচ্ছে হোয়াইটি বানানা ক্রিম, যেটার দাম হচ্ছে 199 টাকা। তো প্রথমে এটা একটু ট্রাই কাছে থেকে দেখাবো। এখানে উপরে চকলেট সিরাপটা ইউজ করছে বা চকলেটটা ইউজ করছে, হোয়াইট চকলেট মিল্ক চকলেটটা, এবং এখানে দেখতে পাচ্ছ উপরে হচ্ছে যে মিল্ক চকলেটের যে চিপসটা হয়, চকলেট চিপসটা ইউজ করছে। এবার একটু বাইট নিব। টেস্টের যদি কথা বলি, ওয়াফেলের যে ক্রিসপিটা আছে তাদের এখানকার, এটা আমার কাছে বেস্ট লাগে। আমি wafflecorner অনেকবার খাইছি, সেম টেস্টটা এখানে আছে। ভিতরে তাহলে একটু কাছে থেকে দেখাবো, এক ধরনের food কালার ইউজ করে। আমি এই সম্পর্কে তাদের থেকে জিজ্ঞেস করছি এটা বিএসটিআই সার্টিফাইড কিনা, তারা বলছে হ্যাঁ এটা বিএসটিআই সার্টিফাইড। তো <clears throat> এটা আমার কাছে মোটামুটি মজা লাগছে। হোয়াইট চকলেট কীরকম ফিল হয় আপনারা সবাই জানেন, উপরে চকলেট চিপস ইউজ করছে এবং এটার ক্রিসপি কম্বিনেশনে এটা আমার কাছে মোটামুটি বেশ ভালো লাগছে। দেন চলে যাবো তাদের এখান থেকে বানানা হোয়াইটি বানানা ক্রিম, এটা একটু ইউনিক বলবো আমার I think হচ্ছে এখানে সেম হোয়াইট চকলেট ইউজ করছে, আর প্রত্যেকটা ওয়াফেলের যে কর্নারগুলো আছে, কিউবগুলো আছে, তাতে হচ্ছে যে বানানাটা কাট করে ইউজ করছে। Let's try it. ওইটাই বললাম, দুইটাই কোয়াইট সেম। এখানে হোয়াইট চকলেট ইউজ করা হয়েছে প্লাস চিপসটা ইউজ করা হয়েছে, বাট এখানে হোয়াইট চকলেটের পাশাপাশি হচ্ছে বানানাটা ইউজ করা হয়েছে। তো এটা হচ্ছে এটা খাইতে একটু ফ্লেভারই দিচ্ছে, এই কারণে যে এখানে বানানার ফ্লেভারটা এক্সট্রা আসতেছে এই পর্যন্তই। তো এটা 199 টাকা হিসেবে আমি বলবো মোটামুটি অর্থিত আছে, বাট এটা আর একটু আমার মনে হচ্ছে একটু কস্টলি হয়েছে। 180 টাকা হিসেবে এটা একটু সিম্পল হয়েছে, তো মোটামুটি ঠিক আছে। এটা ফাইনালি ট্রাই করবো। তাদের এখান থেকে হচ্ছে যে মকটেলটা নিয়েছিলাম, এটা হচ্ছে গ্রিন গডেস। গ্রিন নাম হলে এটা কিন্তু দেখতে অনেকটা রেড। তো চলুন একটু ট্রাই করে দেখবো, একটু কাছে থেকে দেখাবো। গ্লাসটা জারটা দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে 189 টাকা। চলুন একটু উপর থেকে দেখা, এখানে দেখতে পাচ্ছি আইস ইউজ করছে, মিন্টও সব জায়গায় ইউজ করে বর্তমানে, এবং লেমন দেখতে পাচ্ছি। Let's try, এটা একটু প্রপারলি মিক্স আপ করে নেবো। এটার নাম হচ্ছে গ্রিন গডেস, বাট এখানে মকটেলের যে সিরাপ ইউজ করা হয়, এটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার একটা সিরাপ ইউজ করছে মকটেলের, যেটা খাইতে বেশ মজা লাগতেছে। অনেকটা সোডা সোডা ফিল দিচ্ছে, লাইক মুখে দেওয়া মাত্র একটা জড়তা ফিল আসতেছে, এবং লাইমের কারণে মুখে একটা জড়তা ফিল আসতেছে, যেটা খাইতে বেশ মজা লাগতেছে। এখানে সুগারের ব্যালেন্সিপটা পারফেক্টলি আছে, এবং 189 টাকা হিসাবে মকটেলটা আমার কাছে দেখতে মোটামুটি এবং টেস্টও মোটামুটি ভালো লাগতো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো দিবেন। This is sizan, আসসালামু আলাইকুম।